হিজবুত তাহরির হিজবুত তাহরিরের অর্থ মুক্তির দল মূলত এটি একটি ইসলামিক মতাদর্শ ভিত্তিক আন্তর্জাতিক রাজনৈতিক সংগঠন যাদের লক্ষ্য ও উদ্দেশ্য হল বিশ্বজুড়ে ইসলামিক আপত প্রতিষ্ঠা করা মুসলিম সম্প্রদায়কে একত্রিত করা এবং বিশ্বব্যাপী শরিয়া আইন বাস্তবায়ন করা এটি একটি ইসলামিক রাজনৈতিক দল হলেও পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশে এটিকে নিষিদ্ধ করা হয়েছে যেমন মিশর ইন্দোনেশিয়া কাজাকিস্তান পাকিস্তান তুরস্ক বাংলাদেশ ইত্যাদি এমনকি সংযুক্ত আরব আমিরাত ইয়েমেন উল লেবানন ছাড়া প্রায় সকল আরব দেশে হিজবুত তাহারিরকে নিষিদ্ধ করা হয়েছে এছাড়াও চীন রাশিয়া জার্মানি যুক্তরাজ্য ইত্যাদি দেশের সংগঠনটি নিষিদ্ধ গত দশই অক্টোবর দু সালে কট্টর উগ্র হিন্দুত্ব মৌলবাদী মোদী সরকার সন্ত্রাসী তকমা দিয়ে হিজবুদ্ তাহারিরকে নিষিদ্ধ করে দু সালে ইন্দোনেশিয়া সরকার তাদের বিবে এবং জাতীয় মতাদর্শের সাথে অমিল থাকার কারণ দেখিয়ে হিজবুত তাহরিরের আইনগত স্বীকৃতি বাতিল করেছিল বাংলাদেশে বাইশে অক্টোবর দু সাল থেকে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করা হয়েছে হিজবুত তাহারিরকে মিশর উনিশশো সালে সরকার উৎখাতের চেষ্টার দায়ে দলটিকে নিষিদ্ধ করেছিল দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর দখলদার ইসরায়েলে ইসরায়েলের ফ্লাট অভিযানের প্রশংসা করা এবং উদযাপন করার জন্য ইহুদি বিরোধী সংগঠন হিসেবে চিহ্নিত করে যুক্তরাজ্য তাদেরকে নিষিদ্ধ করেছে হিজবুত তাহরির কি জঙ্গি সংগঠন খিলাপত প্রতিষ্ঠা করতে চাওয়া খারাপ কিছু নয় তাহলে কেন বিভিন্ন মুসলিম দেশে তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করা হয় বাংলাদেশেই বা কেন তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে ইত্যাদি বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করবো আজকের এপিসোডে কান্ট্রিজ ফেসবুত বিরুদ্ধে যুক্তরাজ্যের মতো দেশগুলোর অযৌক্তিক এবং তুচ্ছ অভিযোগ যেমন রয়েছে তেমনি রয়েছে কিছু দেশের ভয়ঙ্কর এবং যৌক্তিক অভিযোগ ফেসবুত তাহরির মূলত একটি আন্তর্জাতিক ইসলামিক সংগঠন তাওবার রাজনৈতিক এই কারণে কোনো কারণ ছাড়াই যে কারণে তাদের নিয়ে অনেক প্রশ্নের সৃষ্টি হতে পারে ফিলিস্তিনের একজন ইসলামিক স্কলার তাকে আল দিন আল নাবানি উনিশশো সালে ফিলিস্তিনের জেরুজালামে হিজবুত তাহারির প্রতিষ্ঠা করেন তিনি ছিলেন একজন স্বয়ংসম্পূর্ণ ইসলামিক ইসলামী গবেষক বা মুস্তাহিদ মুতালাক অর্থাৎ এমন ব্যক্তি যিনি ইস্তেহাদের সকল শর্ত পূরণ করেছেন এবং দলিল থেকে যে কোনো মাস আলা বের করতে সক্ষম শিক্ষাজীবনে তিনি মিশরের দারুল উলুম মাদ্রাসা এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছিলেন আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে ইসলামী শরিয়া আইনের উপর অনার্স শেষ করে উনিশশো সালে ফিলিস্তিনে ফেরার পর প্রথম কিছুদিন শিক্ষকতা করেছিলেন পরবর্তীতে ফিলিস্তিনের শরিয়া আদালতের আফিল বিভাগের জাজ হিসেবে দায়িত্ব পালন করেন উনিশশো সালের চোদ্দই মে তার দেশ ফিলিস্তিনের ভূমি দখল করে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা এবং আরব ইসরায়েল যুদ্ধে আরবরা হেরে যাওয়ার পর তিনি এর ভয়াবহতা বুঝতে পেরে বিশ্বজুড়ে ইসলামিক শাসন পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে উনিশশো সালে ফিলিস্তিনের জেরুজালেমে হিজবুত তাহারির প্রতিষ্ঠা করেন তখন জেরুজালেম শাসন করত জর্ডান যদিও জর্ডান দলটিকে নিষিদ্ধ করার ব্যাপারে অনলাইনে তেমন কোনো তথ্য পাওয়া যায় না তবে উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী প্রতিষ্ঠার কিছুদিনের মধ্যেই জর্ডান দলটিকে নিষিদ্ধ করেছিল এবং তাকেও আর কখনো জর্ডানে যেতে দেওয়া হয়নি তিনি পরবর্তীতে লেবাননের বৈরুতে বসতি স্থাপন করেছিলেন দু সালের পহেলা সেপ্টেম্বর প্রকাশিত ইলাস্ট্রেটেড ডিকশনারি অব দ্য মুসলিম ওয়ার্ল্ড বইয়ের একশো চোদ্দ পৃষ্ঠার তথ্য অনুযায়ী উনিশশো সালের বিশ ডিসেম্বর আটষট্টি বছর বয়সে আল ইন্তাকাল করেন আল নাবানী মনে করতেন বিশ্বজুড়ে মুসলিমদের রাজনৈতিক লক্ষ্যেই মূলত হিজবুত তাহারির যাত্রা শুরু করেছিল কিন্তু সংগঠনটি সেখানকার স্থানীয়দের মাঝে তেমন প্রভাব সৃষ্টি করতে ব্যর্থ হয় তবে প্রতিষ্ঠার পর হতে এ দলটি ফিলিস্তিন থেকে ধীরে ধীরে আফ্রিকা ইউরোপ ইন্দোনেশিয়া পাকিস্তান বাংলাদেশ সহ প্রায় পৃথিবীর পঞ্চাশটিরও বেশি দেশে ছড়িয়ে পড়ে বিশ বছর আগে দু সালের তথ্য অনুযায়ী সে সময় বিশ্বজুড়ে তাদের অন্তত দশ লক্ষ অনুসারী ছিল দলটিকে বিভিন্ন দেশে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা হলেও বারোই সেপ্টেম্বর দু হাজার সাত সালে নিউ ইয়র্ক টাইমসে উল্লেখ করা হয় ফেসবুক তাহারির স্পষ্টভাবে সন্ত্রাসবাদ নিন্দা করে থাকে আরও উল্লেখ্য বিভিন্ন দেশে দলটিকে নিষিদ্ধ করা হলেও যুক্তরাষ্ট্রে এখনো পর্যন্ত এটিকে নিষিদ্ধ করা হয়নি যেসব দেশে হিজবু তাহারির নিষিদ্ধ সেসব দেশে তারা ছোট ছোট স্টাডি সার্কেলের মাধ্যমে পরস্পরের সাথে মিলিত হয় আর যেসব দেশে সংগঠনটি নিষিদ্ধ নয় সেখানে তারা সংবাদ সম্মেলন ও বিভিন্ন মিছিল মিটিং ইত্যাদির আয়োজন করে থাকে সম্প্রতি বাংলাদেশে তাদের বৈধতা ফেরত চেয়ে তাদেরকে মানববন্ধন করতে দেখা গিয়েছিল হিজবুত তাহরীরের কেন্দ্রীয় নেতৃত্ব এবং সদর দপ্তর জর্ডানে অবস্থিত তবে তাদের আরও একটি অতিরিক্ত সদর দপ্তর রয়েছে যেটি লন্ডনে অবস্থিত ধারণা করা হয় যেসব মুসলিম দেশের সংগঠনটি কঠোরভাবে নিষিদ্ধ সেসব দেশে কার্যক্রম পরিচালনা করার জন্য অতিরিক্ত সদর দপ্তরটি গঠন করা হয়েছে হিজবুত তাহরির ফেডারেল রাষ্ট্রে বিশ্বাসী নয় তারা ইসলামিক নিয়ম অনুযায়ী একক রাষ্ট্রে বিশ্বাসী যার প্রধান শাসনকর্তা হবেন একজন ইসলামিক নিয়মে নির্বাচিত খলিফা খলিফার আন্ডারে বাকি রাষ্ট্রগুলো পরিচালিত হবে যার প্রধান হবেন একজন আমির আর সেসব রাষ্ট্রকে বলা হবে আমিরাত উইকিপিডিয়া থেকে জানা যায় হিজবুত তাহারির রাষ্ট্র পরিচালনা করার জন্য একটি কষ্ট সংবিধান প্রণয়ন করেছে তাদের বিভিন্ন পোস্টারেও এই বিষয়টি বিভিন্ন সময় উল্লেখ করা হয় সাম্প্রতিক সময়ে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় হিজবুত তাহরিরের কিছু পোস্টার দেখা যায় যেখানে বলা হয়েছে তাহরির তাহারির সুন্নার ভিত্তিতে বিস্তারিত ব্যাখ্যাসহ সহ কিলাফত রাষ্ট্রের সংবিধান অর্থাৎ খসড়া জনগণের নিকট উপস্থাপন করেছে এবং এই সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে সম্পূর্ণ প্রস্তুত তাদের খসড়া সংবিধানে তারা কীভাবে রাষ্ট্র পরিচালনা করবে সেসব বিষয়ে উল্লেখ আছে যেমন ধারা একশো অনুযায়ী তারা রাষ্ট্রের মুদ্রা হিসেবে কাগজের নোটকে সমর্থন করে না তারা স্বর্ণ মুদ্রা এবং রূপ্য মুদ্রার মাধ্যমে লেনদেনকে সীমাবদ্ধ বিশ্বাসী অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রের প্রত্যেক মুসলিম পুরুষ ন্যূনতম বছর বা তার বেশি সামরিক প্রশিক্ষণ নিতে বাধ্য থাকবে অনুচ্ছেদ চার অনুযায়ী আরবি যেহেতু ইসলামের ভাষা তাই এটি হবে রাষ্ট্রের একমাত্র ভাষা এছাড়াও শিক্ষা উপকরণের উপর কপিরাইট সামরিক চুক্তি ধর্মনিরপেক্ষ আন্তর্জাতিক সংস্থাগুলোকে রাষ্ট্র কর্তৃক সনদপত্র না দেওয়া ইত্যাদি অসংখ্য বিষয় উল্লেখ রয়েছে তাদের খসড়া সংবিধানে পৃথিবীর যে কোনো দেশ পশ্চিমাদের স্বার্থের বিরুদ্ধে গেলে তাদেরকে নিষেধাজ্ঞা দেওয়া আর যে কোনো সংগঠন তাদের স্বার্থের বিরুদ্ধে গেলে তাদেরকে জঙ্গি তকমা দেওয়া এটা এক প্রকার আমেরিকান অলিখিত নিয়ম তাই তারা কোন দেশকে নিষেধাজ্ঞা দিয়েছে কিংবা কোন সংগঠনকে জঙ্গি তকমা দিয়েছে সেটি দিয়ে কখনো ওই প্রকৃত জানা যায় না তবে যদি বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলো কিংবা সাধারণ দেশগুলো একইভাবে নির্দিষ্ট কোনো সংগঠনকে নিষিদ্ধ করে তাহলে সেটি অবশ্যই ভাববার বিষয় হিজবু তাহারিরও এর ব্যতিক্রম নয় মূলত কাগজে কলমে হিজবু তাহারিরের লক্ষ্য উদ্দেশ্য কিংবা সাংগঠনিক কোনো বিষয়ে বুলচুরি পরিলক্ষিত হবে না তবে তাদের বিরুদ্ধে বাস্তব জীবনে অসংখ্য বিতর্কিত কার্যক্রম এবং অভিযোগ রয়েছে যেগুলোর কারণে হিজবুত তাহারির বিভিন্ন দেশে সংগঠন হিসেবে তালিকাভুক্ত হয়েছে কিংবা নিষিদ্ধ হয়েছে হিজবুত তাহারির ইরানে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য আয়তুল্লাহ খামিনিকে আহ্বান জানিয়েছিল কিন্তু খামিনি তাদের ডাকে সাড়া না দেওয়ায় চরম আমেরিকান বিদ্বেষী এই নেতাকে আমেরিকান দালাল বলে থকমা দিয়েছিল হিজবুত তাহারির হিজবুত তাহারির একটি আন্তর্জাতিক রাজনৈতিক সংগঠন হলেও তাদেরকে তেমন কোন দেশের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে দেখা যায় না দু সালে কিরগিস্তানে পৌরসভা নির্বাচনে অংশগ্রহণ করে তারা কিছু আসনে জয়লাভ করেছিল এটি ছাড়া তেমন কোন দেশে তাদের আর তেমন রাজনৈতিক কার্যকলাপ দেখা যায় না রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম খেলাফত প্রতিষ্ঠা করার জন্য তিনটি ধাপ অতিক্রম করেছিলেন এক গোপনে দাওয়াত পর্যায় দুই প্রকাশ্য দাওয়াত পর্যায় তিন নুসরাহ পর্যায় হিসবু এই তিনটি দাপে তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে তারা মনে করে তারা বর্তমানে নুসরাহ নুসরাহ পর্যায়ে রয়েছে পর্যায় পর্যায় মানে সামরিক সমর্থন এই নুসরাহ বা সামরিক সমর্থন কুস্তি গিয়ে বিভিন্ন দেশে তারা বিভিন্ন বিতর্কিত কার্যক্রম পরিচালনা করেছে যেটাই হলো তাদের বিভিন্ন দেশে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত হওয়া এবং নিষিদ্ধ হওয়ার প্রধান কারণ বর্তমানে এরা পৃথিবীর বিভিন্ন দেশে বা সামরিক সহায়তা খুঁজছে যে তালিকায় বাংলাদেশ সেনাবাহিনীও রয়েছে তারা বিশ্বাস করে পৃথিবীর কোনো না কোনো মুসলিম দেশের সেনাবাহিনী তাদের নিঃশর্ত সমর্থন দিয়ে তাদের ক্ষমতায় বসাবে এই জায়গাতে এসে তারা বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে লিপ্ত হতে দেখা যায় তারা বিভিন্ন সময় বিভিন্ন দেশের সেনাবাহিনীকে টার্গেট করে বিভিন্ন পোস্টার এবং ব্যানার ছাপাতে দেখা যায় বাংলাদেশে আঠাশে নভেম্বর দু সালে তাদের একটি পোস্টারে বলতে দেখা যায় হে দেশবাসী জালিম হাসিনের বিকল্প নয় মার্কিন দালাল বিএনপি গোষ্ঠী সত্যনিষ্ঠ দল হিসেবে হিজবুত তাহরিরকে কিলাবাদ প্রতিষ্ঠায় মুসদাহ বা ক্ষমতা প্রদান করতে সামরিক অফিসারদের নিকট দাবি তুলুন সেনাবাহিনীকে ইঙ্গিত করে যে কোনো প্রচারণা ওই দেশের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করা হবে সেটা খুবই স্বাভাবিক তথ্য অনুযায়ী বারো সালে বাংলাদেশ সেনাবাহিনীতে হিজবুত তাহারির একটি সেনা অভ্যুত্থান করার চেষ্টা করেছিল যেটিকে সরকার দমন করতে সক্ষম হয়েছিল তৎকালীন আওয়ামী সরকারের ভাষ্য অনুযায়ী সেই ব্যর্থ অভ্যুত্থানটির নেতৃত্ব দিয়েছিল আরেক জঙ্গি সংগঠন আল কায়দার সহযোগী আনসারুল্লাহ বাংলা টিমের শীর্ষ সামরিক কমান্ডার মেজর সৈয়দ জিয়াউল হক তৎকালীন সময়ে কথিত জঙ্গি মেজর জিয়াউল হককে কে দরিয়ে দিতে প্রথম তথ্য অনুযায়ী সরকার লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী তাকে দরিয়ে দিতে সরকার পুরস্কার ঘোষণা করেছিল চার কোটি টাকা এছাড়াও অন্যান্য সংবাদ মাধ্যমে তার সম্পর্কে তথ্য দিতে মার্কিন যুক্তরাষ্ট্র পঞ্চাশ লক্ষ ডলার ঘোষণা করেছিল বলে জানা যায় তবে উইকিপিডিয়াতে উল্লেখ করা হয়েছে দু সালের অক্টোবরে একজন মেধাবী বাংলাদেশি সাংবাদিক ইলিয়াস হুসেন দাবি করেন যে তার উপর এই অভিযোগগুলো ভিত্তিহীন মেজর জিয়াকে দু সালে ডিজিএফআই দ্বারা অপহরণ করা হয়েছিল তিনি তার ইউটিউব চ্যানেলে আরও দাবি করেছেন যে প্রথম আলো তাকে জঙ্গি হিসেবে উপস্থাপন করার জন্য দায়ী ছিল অন্যতম মেধাবী সাংবাদিক ইলিয়াস হোসেনের দাবি অনুসারে বিডিআর বিদ্রোহের নাটক সাজিয়া হাসিনা 2009 সালে যে পিলকানা হত্যাকাণ্ড সংগঠিত করে দেশপ্রেমিক সাতান্ন জন সামরিক বাহিনীকে হত্যা করেছিল সেই হত্যাকাণ্ডের প্রতিশোধ এবং বাংলাদেশকে ভারতের দাসত্বের শিকল হতে বন্দী হওয়া থেকে বাঁচাতেই মেজর জিয়া একটি সামরিক কু করার চেষ্টা করেছিলেন অনেকটা এই ঘটনার মতো উনিশশো সালের মিশরে সরকার উৎখাতের চেষ্টার অভিযোগ রয়েছে হিজবুত তাহারিরের বিরুদ্ধে যে কারণে সেই সময় থেকে এখনো পর্যন্ত মিশরে হিজবুত তাহারির নিষিদ্ধ বিভিন্ন দেশে হিজবুত তাহারিরকে নিষিদ্ধ করার কারণগুলো প্রায় একই যেমন সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ততা অনেক দেশের সরকার সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের সাথে জড়িত বলে মনে মনে করে করা হয় সন্ত্রাসী সংগঠনগুলোকে তারা সমর্থন করে এছাড়াও তারা সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বিভিন্ন সহিংসমূলক প্রচারণা করে ইসলামের জিহাদ ফরস হলেও স্বয়ং অনেক মুসলিম দেশেই জিহাদকে উৎসাহিত করার জন্য হিজবুত তাহারির অপরাধী হিসাবে বিবেচনা করা হয় হিজবু তাহারির গণতন্ত্র বিরোধী একটি সংগঠন তারা পরিচালিত একটি কথা বলে থাকে রাষ্ট্র অনেক দেশের মতে এই লক্ষ্য অর্জনের জন্য তারা সহিংসতা এবং বিভিন্ন অবৈধ পদ্ধতি অবলম্বন করতে পারে এই জন্য অনেক দেশে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি কিছু কিছু দেশ হিজবুত তাহরিরের বিভিন্ন কর্মকাণ্ড সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করতে পারে বলে মনে করে থাকে তাদের বক্তব্য এবং কর্মকাণ্ড অন্য ধর্মের মানুষের প্রতিষ্ণুতা বাড়াতে পারে বলে মনে করে থাকে অনেক দেশ সরকার বিরোধী কর্মকাণ্ড। অনেক দেশে হিজবুত তাহরিরকে সরকার বিরোধী কর্মকাণ্ডে জড়িত বলে মনে করা হয় তারা সরকারের বিরুদ্ধে প্রচারণা চালায় এবং জনগণকে বিদ্রোহ করতে উৎসাহিত করে এছাড়াও হিজবুত তাহরিরের ইচ্ছা অনুযায়ী খেলাপথ প্রতিষ্ঠিত হলে ক্ষমতাসীন গণতান্ত্রিক সরকারের পদচ্যুত হবে যেটা খুব স্বাভাবিকভাবে পৃথিবীর যে কোনো সরকারই চাইবে না এটাও বিভিন্ন দেশে হিজবুত তাহরির নিষিদ্ধ হওয়ার অন্যতম একটি কারণ বিভিন্ন দেশের সরকার তাদেরকে নিষেধাজ্ঞা দেওয়ার উদ্দেশ্যগুলো হলো দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখা সন্ত্রাসবাদী কর্মকাণ্ড প্রতিরোধ করা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা গণতান্ত্রিক ব্যবস্থা রক্ষা করা নিজ সরকারের ক্ষমতা টিকিয়ে রাখা ইত্যাদি যাই হোক শেষ করব আজ, কোন কোন সংগঠনের অবলম্বন করা। করা কিংবা খারাপভাবে সামনে আমাদের উদ্দেশ্য নয় এবং কেবলমাত্র অনলাইনে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে ফেসবুক তাহারির সম্পর্কে আজকের এই প্রতিবেদনটি তৈরি করা হয়েছে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল সামার রিজভি পাশাপাশি ফেসবুক ও পেয়ে যাবেন আমাদের পেজ allah have